আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের সামনে আমি এখন কেমিক্যাল মুক্ত খেজুরের গুড়ের আজকে একটা পার্সেল রিসিভ করেছি, সেটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো যে আজকে কি কি গুড় আমি নিয়ে এসেছি। আমি তো অর্গানিক পণ্য নিয়ে কাজ করি, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ঘি, মধু, সরিষার তেল, খেজুরের গুড়, আখের গুড়, কেমিক্যাল মুক্ত আম ইত্যাদি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আনবক্সিংয়ে চলে যাই।
এগুলো আবার নতুন নিয়ে আসছে না পাঠাচ্ছে?
হুম না নিয়ে আসছি। এটা হলো বীজ গুড়।
আ ভেঙে।
দেখেন আলহামদুলিল্লাহ এর টেক্সচারটা খুবই সুন্দর, দেখতেও সুন্দর, যেমন সুন্দর তেমন খেতেও খুব সুস্বাদু। এটা হচ্ছে বীজ, এগুলো সবই বীজ গুড়। হুম মাশাআল্লাহ, ঘ্রাণটা খুবই সুন্দর। এটার নাম হচ্ছে, কেউ বীজ গুড় বলে, কেউ চকলেট গুড় বলে, কেউ সন্দেশ গুড় বলে, এক একজন এক এক নামে ডাকে আর কি। নামের তো আসলে কোনো শেষ নেই। এটা হচ্ছে দানাদার, খেজুরের দানাদার গুড়। দেখেন এটা হচ্ছে দানা। তারপরে এটা হচ্ছে লালি গুড়, লিকুইড গুড় বা মধু, মধু গুড় যেটা বলে। এটা হচ্ছে সাধারণত চিতই পিঠা দিয়ে খেতে খুবই মজাদার। আপনারা যারা কেমিক্যাল কেমিক্যাল মুক্ত খেজুরের গুড় নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, ঠকবেন না, এটুকু বলতে পারি। সর্বোচ্চ ভালো মানের গুড় পৌঁছে দিতে আমরা অঙ্গীকারবদ্ধ। তো ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা এটা আবার খাবার মাখাইছি, খাওয়ালে খাওয়া। আলু আর ভাত।
না
না না, আমি খাওয়াবো
না, ও তো কাঁদতেছে না।
কানবে কেন?
কষ্ট।